দেবিদ্বারে বসতবাড়িতে উঁচু সীমানা প্রাচীর নির্মাণ করে প্রতিবেশীকে ভোগান্তিতে ফেলার অভিযোগ। কুমিল্লার দেবিদ্বার উপজেলার খয়রাবাদ গ্রামে ব্যক্তিগত দ্বন্দ্বে জাহিদ হাসান ও তার পিতা ফরিদ মিয়া তাদের বসতভিটার সীমানা প্রাচীরের দেয়াল উঁচু করে নির্মাণ করে প্রতিবেশীর বসতঘরে আলো বাতাস যাওয়া বন্ধ করে বিপাকে ফেলার অভিযোগ তোলেন তারই চাচাতো ভাই মফিজুল ইসলাম।
এই ওয়ালটা মনে করেন যে ইয়ার পড়াতে আমার ঘর,
ভুক্তভোগী পরিবার এর প্রতিকার চেয়ে উপজেলা প্রশাসনের নিকট লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনাটি ঘটেছে উপজেলার জাফরগঞ্জ ইউনিয়নের খয়রাবাদ ব্যাপারী বাড়িতে। অভিযোগের ভিত্তি ও ভুক্তভোগী শফিকুল ইসলাম জানান, খয়রাবাদ গ্রামের জাহিদ হাসান ও তার পিতা মৃত ফরিদ মিয়া জীবিত থাকাকালীন প্রায় ১.৫ বছর পূর্বে তাদের বসতবাড়ির সীমানা প্রাচীরের দেয়াল উঁচু করে নির্মাণ করেন, স্বাভাবিক নিয়মের চেয়ে অনেক বেশি। তবে একই সীমানা প্রাচীর ভুক্তভোগীর বসতঘরের সাইড ব্যতীত অন্যান্য পাশে ৪ থেকে ৫ করেই নির্মাণ করেছেন তারা। সরেজমিনে গিয়ে দেখা যায়, স্বাভাবিক নিয়মে বসতবাড়িতে মফিজুল ইসলামের সাথের সীমানা ছাড়া বাকি দেয়াল বাউন্ডারিগুলো নিচু করে নির্মাণ করা হয়েছে। কিন্তু প্রতিবেশী মফিজুল ইসলামের পরিবারকে আলো বাতাস বন্ধ ও ভোগান্তিতে ফেলার জন্য তাদের নির্মাণাধীন দালানঘর এর বরাবর কমপক্ষে ১০ থেকে ১২ উঁচু করে সীমানা প্রাচীর দেয়াল নির্মাণ করেছেন। ভুক্তভোগীরা জানান, ১.৫ বছর ধরে তাদের ঘরে আলো বাতাস প্রবেশ না করায় নারী, পুরুষ ও শিশুরা অনেক কষ্টে দিন পার করে। বসবাসের অনুপযোগী হয়ে উঠেছে তাদের বাড়িটি।
এই ওয়ালটা মনে করেন যে ইয়ার পড়াতে আমার ঘর কোনো আলো বাতাস লাগে না, গরমে অস্থির হইয়া গেছি গিয়া, কিন্তু ঘর বসবাস করায় আমার মনে করেন বিপজ্জনক হইয়া পড়ছে।
থাকতে গেলে চলতে গেলে কিন্তু একটা সীমিতর মাধ্যমে থাকে। 3 ফুট করলে তো স্যার যথেষ্ট হয়, কিন্তু উনি 12 ফুট করে রাখছে। পূবি দিয়া 5 ফুট করছে, আর এই পশ্চিম সাইডে দিয়া দেখেন 12 ফুট করছে। তাদেরকে সমস্যা ফালানোর জন্য এটা করছে।
এটা করছে 4 ফুট, হ্যাঁ, আমার বাড়ি দিয়ে করছে তারা 12 ফুট। এই যে 12 ফুট ওয়াল করে আমি ঘরে কিভাবে থাকি? এই ওয়ালটা, এই যে ঘরে থাকতে পারি না, বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারতাছি না, অসুবিধা হয়েছে গা, সব বাচ্চারা গরমে অসহ্য হয়েছে। কারেন্ট থাকলে কারেন্টও থাকে না, এরপরে গরমে এই বাচ্চারা গুঁড়ো হয়ে গেছে, গাম্মাস হয়ে গেছে।
এ বিষয়ে জাহিদ হাসান এর বড় বোন মুঠোফোনে যোগাযোগ করলে জানান, শফিকুল তিনতলা বাড়ি করেছে, আমরা কিছুই বলিনি, এ কারণে আমাদের সমস্যা হয়। এখন আমরা আমাদের সীমানায় উঁচু বাউন্ডারি নির্মাণ করেছি, এটা আমাদের ইচ্ছা।